Welcome to my নোয়াখাইল্লার রান্নাঘর। চলি আইছি আইজ্জা আন্নেগর লগে এক্কান নতুন রেসিপি শেয়ার গইত্তাম। আসসালামু আলাইকুম আঁর আফারা ভাইয়ারা, আন্নেরা বেকে কেরম আছেন? আঁই আন্নেগো বইন আলহামদুলিল্লাহ ভালা আছি। তো আইজকে আন্নেগরে দেখাইয়ুম হলি হাতা দি, ইচা গুড়া দি, আলু দি এই সালমকান রাইনতে একসার সহজ। হলি হাতা কেন্নে সবুজ রাইখবেন, এই টিপস আন্নেগর লগে আইজ্জা শেয়ার করুম। কথা আর না বাড়াই, আইয়েন মূল ভিডিওতে যাওয়া যাক। কড়াই বয়াই দিছে, কড়াইর মধ্যে কদ্দুরা দি দিছে হরুদ তেল। হরুদ তেলগিন আগে বালা করি গরম করি লইবেন, ইয়ার হরে দি দিবেন হিয়াজগিন। হিয়াজ ইগিন বালা করি বাজন অই গেছে, অন the দিছে ইচা গুড়া ইগিন। ইচা গুড়া ইগিন বালা করি বাজি লইতেছে। ইচা গুড়া ইগিন বালা করি 2 মিনিটের মতন বাজি লইবেন। ইয়ার হরে দি দিবেন 1 চামচ পরিমাণ রুন বাটা। দি দিবেন 1 চামচ পরিমাণ মরিচের গুঁড়ি। ইয়ার হরে দি দিবেন 1 চামচ পরিমাণ হলদের গুঁড়ি। ইয়ার হরে দি দিবেন 1 চামচ পরিমাণ নুন। আঁর মা এই সালম ইগিনের মধ্যে কোনো হানি টানি দিত ন, আর আন্নেরা অল্প ইক্কেনি গ্যাস দি রাইনবেন। ইচা গুড়া ইগিন কষানি অই গেছে, অন আঁর মা দি দিতেছে কাডি রাখা কাঁচা মরিচ আর ছোড ছোড টুরা টুরা করি রাখছে যে আলু ইগিন দি দিতেছে। আঁর মা আলু ইগিনরে ছোট ছোট টুরা করছে কিল্লাই জানেননি? ইচা গুড়াগিন ছোড ছোড, ইয়াল্লাই আলুগিনও ছোড ছোড করি কাটছে। হলি হাতা ইগিনও কুচাই কুচাই লইছে। আঙ্গো আলু ইগিন হিদ্দ অই গেছে, অন আঁর মা কদ্দুরা লাড়ি চাড়ি দি দিব কাডি রাখা হলি হাতা ইগিন। আঙ্গো হাতাগিন দেন শেষ, হাতা ইগিনরে অন এক্কানা উল্টাই ফাল্টাই দেয়ের, হাতা ইগিনিত্তনি হানি বাইরে যাইবো। আঁর মা কিন্তু হলি হাতা ইগিন গোড়া দিত ন, গোড়া দিলে হলি হাতার সবুজ কালারটা নষ্ট অই যাইবো। আঙ্গো হলি হাতা ইগিনিত্তন হানি বাইর অই গেছে, দেখছেন নি আঁর আফারা ভাইয়ারা? আর আঁর ভিডিওকান ভালা লাগলে like, comment, share করি দিয়েন। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে দিয়েন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে দিয়ে অল করে দিবেন। হলি হাতা ইগিন বেশিক্ষণ রান্ধন লাগতো ন, আঁর মা কিন্তু আগেই আলু ইগিন আর ইচা গুড়া ইগিন বালা করি কষাই লইছে। আন্নেগো ঘরে দইন্যা হাতা থাকলে আন্নেরা দইন্যা হাতা দিতেন হারেন, আঙ্গো দইন্যা হাতাগিন হসি গেছে, ইয়াল্লাই আমরা দইন্যা হাতাগিন দিতে হারি ন। ইচা গুড়া দি হলি হাতা দি রাইনলে খাইতে হোয়াদ লাগে। আন্নেরা অবশ্যই বাসাত এই সালমকান রান্দি খাইবেন। দেখছেন নি আঁর আফারা ভাইয়ারা, আঙ্গো হলি হাতার রঙ্গিন সবুজ সবুজ রইছে। আঙ্গো হলি হাতা আর ইচা গুড়ার বাজি অই গেছে। আশা করি আপনারা অনেক বেশি ভালো থাকবেন। আমার নতুন একটি ভিডিও পাওয়ার জন্য পাশে থাকবেন। আমার জন্য সবাই দোয়া করবেন। নতুন একটি ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।